নমস্কার বন্ধুরা, Runur Rannaghor সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি পাটিসাপটা। সব ধরনের পিঠার মধ্যে এই patishapta pitha একটা জনপ্রিয়তা আছে। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। প্রথমে আমি ক্ষীর বানিয়ে নেব। এর জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে এক লিটার দুধ ছেঁকে নিলাম। এখন গ্যাসের ফ্লেম হাইতে রেখে দুধ ফুটিয়ে নেব। এইভাবে পঁচিশ থেকে তিরিশ মিনিট জাল দেব। এই ক্ষীর দুধ আর চিনি দিয়ে করবো, এতে নারকেল কোড়া বা খেজুর গুড় কোনোটাই দেব না। তিরিশ মিনিট জাল দেওয়ার পর দুধ অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমি চিনি দেব। মিষ্টিটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। দু টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। এরপর দেব এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, সামান্য দুধে গুলে দিয়ে দিচ্ছি। এবারও ভালো করে মিশিয়ে নেব। আস্তে আস্তে ঘন হয়ে যাচ্ছে। এই পর্যায়ে আমি ক্ষীর আলাদা একটা প্লেটে নামিয়ে রাখবো ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তাহলে দেখলে তো বন্ধুরা, বাড়িতেই কি সুন্দর ক্ষীর বানিয়ে নেওয়া যায়। বাজারে ক্ষীরের কোনো প্রয়োজনই হবে না। এই পাটিসাপটা পিঠের জন্য একটা বাটি নিয়ে তাতে এক বাটি শুকনো আতপ চালের গুঁড়ো নিয়ে নিলাম। আমি এখানে বাটি মেপেই নিচ্ছি, তোমরা যে কোনো মেজারিং কাপ মেপে নিতে পারো। আর নিলাম ওই বাটির এক বাটি ময়দা, দু টেবিল চামচ সুজি, সামান্য এলাচ গুঁড়ো, এক বাটি পরিমাণ চিনি। বন্ধুরা, আমি এখানে চিনি গুঁড়ো করিনি, তোমাদের মনে হলে চিনি গুঁড়ো করে নিতে পারো। ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু চিনি দিয়ে পাটিসাপটা করছি সেজন্য এলাচ গুঁড়ো দিলে ভালো লাগবে, ফ্লেভারটাও খুব সুন্দর আসবে। ভালো করে মিশিয়ে নিলাম। আমি এই ব্যাটারে নুন দেব না, তোমাদের মনে হলে দিতে পারো। এরপর অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটার বানিয়ে নেব। একবারে বেশি দুধ দেব না। আবারও দুধ দিলাম, তাতে পাতলা হয়ে যেতে পারে। ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো দলাভাব না থাকে। ব্যাটার অনেকটাই ঘন আছে। আরও হাফ বাটি দুধ নিয়ে নিলাম। মোট দু বাটি দুধ লাগলো। ব্যাটার একদম রেডি। এখন তিরিশ মিনিট ঢেকে রেখে দেবো, তাতে চিনিও গলে যাবে আর সুজিও নরম হবে। তিরিশ মিনিট হয়ে গেছে, ব্যাটার একদম রেডি পাটিসাপটা করার জন্য।
ক্ষীরও ঠান্ডা হয়ে গেছে, বেশ ঘন হয়েছে। এরপর গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে গরম করে নিলাম। এখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে করব। ফ্রাইং প্যানে প্রথমে টিস্যু দিয়ে ঘি আর তেল লাগিয়ে প্যানটা মুছে নিলাম। তারপর ব্যাটার দেব। দু হাতা ব্যাটার দিয়ে দিলাম। এবার হাতার পেছন দিক দিয়ে সমানভাবে ছড়িয়ে দিচ্ছি। এরপর খুন্তি দিয়ে টেনে ব্যাটার সব জায়গায় সমান করে নেব। এইভাবে ছড়িয়ে দিলে সব জায়গায় থিকনেস সমান হবে। এবার ক্ষীরের পুর ভরে নিচ্ছি, তারপর রোল করে নেব। এবার রোল করে নিচ্ছি। এইভাবে সব পাটিসাপটা করে নেব। এই পদ্ধতিতে বানালে পাটিসাপটা বাসি হলেও নরম তুলতুলে থাকবে। আমার রোল করা হয়ে গেছে, এবার তুলে নেব। বন্ধুরা, আমার এই patishapta recipe তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পুরনো বন্ধুদের মতো পাশে থাকার অনুরোধ রইল। আগামীতে নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্তই, নমস্কার।